গাইস, প্রথমে টিকটকের এই ভিডিওটি দেখো, তারপরে ফানি কমেন্টস পড়তেছি। Let's go.
तो चलिए शुरू करते हैं।
একদম দুইশো। ওই দুইটা কি?
क्या बात है सर, क्या बात है सर।
কি যে বিচ্ছিরি লাগে এটা যদি ওই বুঝতো।
तो चलिए शुरू करते हैं।
ফুটবল। আপু একটু ছোট করা যায় না? আমার মাইন্ডের উপর কেউ জুতা মার।
चलिए शुरू करते हैं।
মিল্ক বিজনেস, মনে হচ্ছে আমাকে প্রয়োজন।